সালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যদি ন্যাচারাল ফিশিং দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেল Mach Bondhu bd subscribe করে রাখবেন। আমার চ্যানেলে 100% রিয়েল ভিডিও তৈরি করা হয় এবং নদীতে যারা মাছ মারতে ভালোবাসেন নদীর আপডেট জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের কাছে একটা নতুন জিনিস দেখাবো, যেহেতু আপনারা দেখেছেন না দেখা না। দেখেন আটাশুরের গাছে টোপ এবং একটা গাছে দুইটা টোপ, যেখানে আছে দুইটা। এই গাছটা দেখেন, যে করা পাতা সব করে টোপ। আরও আছে, আপনাদেরকে দেখাচ্ছি আমি। এই যে পিঠুল্লা গাছের সাথে এই যে একটা টোপ, মানে সবই কিন্তু কাছে। আমি কিন্তু মাটির দাঁড়িয়ে থেকে ভিডিওগুলো করছি। মানে এই আশপাশে প্রচুর পরিমাণ পিঁপড়ে এবং প্রচুর পরিমাণ টোপও আছে। আপনাদের এলাকাতে কোথায় এত টোপ আছে কেমন আমাকে জানাবেন। এটা হচ্ছে তেলাকুচির পাতা, তেলাকুচির পাতার উপরও টোপ করে বসে আছে। এই যে সামনে এখানেও একটা আছে। প্লাস এখানে এমন কোনো গাছ নেই যে গাছে একটা টোপ পিঁপড়াতে করেনি, কিন্তু এগুলা কিন্তু টোপ থাকার সম্ভাবনা নাই। আর আমি একবেলা শিক্ষায় দেখবো কী অবস্থা। আর বন্ধুরা, আপনাদের একেবারে এই কচুর পাতাতে টোপ দেখাবো। এই যে দেখেন টোপ, এই যে এখানে একটা টোপ, এই যে এখানে একটা আছে, এই আটাশুরের গাছে একটা আছে। এই যে মেহগনি গাছে একটা। এবার এই জঙ্গলের ভিতরে একটা দেখাবো ইনশাল্লাহ। এই যে এটাই টোপ, এইটা এই যে দেখেন, মানে প্রচুর পরিমাণ টোপ কিন্তু দেখা যাচ্ছে এখানে। কিন্তু মানে আশ্চর্যের বিষয় হচ্ছে যে গাছে কিন্তু কোনো টোপ নেই, বড় গাছে নাই, খালি ছোটো ছোটো গাছে যা আছে তাই। এই যে এখানে একটা আছে, এই যে পানিতে গাছের ভেতরে টোপ আছে। দেখা যাচ্ছে, কিন্তু খুব একটা ভালো ক্লিয়ার না, যেহেতু আমার মোবাইলের জুমটা খুব একটা ভালো না। এখানেও দেখা যাচ্ছে পানিতে কড়াইয়ের গাছে টোপ আছে।
পিঠুলার পাতা দেখেন, এগুলো কিন্তু সবই টোপ। যে এখানে তিনটা, এখানে চার পাঁচটা, এই যে এইখানেও টোপ আছে, এই যে গাছের মাথাতে টোপ আছে দেখা যাচ্ছে। এমনকি যে এইখানেও টোপ আছে। বন্ধুরা, এই যে এবার কচুর পাতাতে যে টোপটা আছে, আমি এই টোপটা এবার কাটবো। দেখেন আপনারা কি পরিমাণ পিঁপড়ে এখানে এবং টোপের ভেতর আছে, আমি দেখেছি। হচ্ছে কচুর পাতার একটা আমার পাতা লিস। এখন আমি এটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, টোপটা আমি এখন কেটেছি, তার ভিতর কিন্তু টোপ আছে, বেশ ওজন, মানে ভারী আর কি। আপনাদেরকে দেখাই টোপটা। একটু সমস্যা হচ্ছে, আপনাদেরকে আমি ভাঙা পরে দেখা। এই যে বন্ধুরা, এই চাক থেকে টোপগুলো হয়ে বেড়াইলো। চাক অনুযায়ী কিন্তু আমি আসলে টোপের পরিমাণটা একটু বেশি পেয়েছি। আর দেখেন কি পরিমাণ টোপ এখন লেগে আছে, আর প্রচুর পরিমাণে টোপ বাড়ায় চাক অনুযায়ী। খুব ভালো বিষয়টা সাফ করে বাজকে দেখাচ্ছে আপনাদের। দেখেন বন্ধুরা, এখানে টোপটা ধারার ফলে কি পরিমাণ পিঁপড়ে এখানে চলে এসেছে। এখানে চাক এবং সমস্ত পিঁপড়াগুলো মেরে ফেলা দিল এরা। এবং এই হচ্ছে আমার টোপ। আমি মনে করছি ডিম যেগুলো আছে এগুলো ছোটো ছোটো যে বাসাগুলো আছে বাসার ভিতরে ছেড়ে দেবো আমি, মানে ছোটো ডিম যেগুলো আছে এগুলো, যেখানে যে ছোটো ডিমটা আছে এটাকে ছেড়ে দেবো। যেখানে আছে কিছু, এগুলো এখন আমি বাসায় দিয়ে দেবো আবার। 10-15 গ্রাম হবে। অত বড় চাক থেকে খেতে বেশি আশা করা যায় না।